দুইশোটি বিভিন্ন প্রজাতির গাছ লাগিয়ে নাটোরে ইন্ডিয়ার জনপ্রিয় টিভি শো মিরাক্কেল খ্যাত সুপারস্টার আবু হেনা রনির বৃক্ষরোপণ কর্মসূচি পালিত হয়েছে। আবু হেনা রনি আজ মঙ্গলবার সকাল থেকে এই কর্মসূচি পালন করেন নাটোর জেলার সিংড়া উপজেলার বিলদহর গ্রামের ফুটবল মাঠে। এ সময় তার সাথে যোগ দেন এলাকার অসংখ্য মানুষ। সকলের সহযোগিতায় দুই শত গাছের চারা রোপণ করা হয় ফুটবল মাঠের চারপাশে। সেই সাথে গাছগুলো যেন গবাদি পশু ক্ষতি করতে না পারে সেই জন্য মাঠের চারপাশ দিয়ে তার কাটার বেড়া নির্মাণ করার কথাও তিনি জানান।
আচ্ছা, এই যে রনি ভাই, এই যে যে গাছগুলো লাগাচ্ছেন, এই গাছগুলো দুই একটা বাঁচিছে আপনি লাগাইছেন, এরকম কোনো প্রমাণ আছে নাকি?
আসলে আমরা এই মাঠ সংস্কারের জন্য অনেক আগে থেকে গাছ লাগাচ্ছি, কিন্তু সহজে হচ্ছিল না। এই যে বট গাছটা দেখেন, অনেক পাখি এখন ফল খাচ্ছে।
এই এই বট গাছটা?
হ্যাঁ, তারপরে যে বকুল ফুল, তারপরে এখন একটা কৃষ্ণচূড়া, পরে আর ঠিক নেই।
আচ্ছা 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 আচ্ছা, হ্যাঁ হ্যাঁ
আরো এদিকে এই যে এদিকে কিছু গাছ, ঝাউ গাছ থেকে শুরু করে, তো কিছু গাছ টিকে আছে আগে, আর এখন নতুন করে আমরা অনেক গাছ লাগাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ।
এই যে সবাই
মোটামুটি কতগুলো গাছ লাগানো হয়েছে এখানে মোটামুটি বিলদহর মাঠে?
আগে একশো লাগানো হয়েছে, এখন আরো দেড়শো দুইশো গাছ লাগানো হচ্ছে আর কি।
আমরা দেখলাম আপনি বিলদহর ঈদগাহ মাঠের ভিতরে অনেক গাছ, এই এই গাছগুলো কে লাগাইছে? এইগুলা কি আপনাদের নেতৃত্বেই?
ওই গাছগুলো ওই আমরা সবাই মিলে লাগাচ্ছি। হ্যাঁ, এবং এবং বলি সবার সহযোগিতা আছে, প্রত্যেকে যে যার মতো করে সহযোগিতা করছে, সেভাবে গাছ দিচ্ছি, নিজের থেকে সবাই চাঁদা তুলে
আচ্ছা আচ্ছা আচ্ছা, বিলদহর ইয়াং জেনারেশনের। আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাই, অনেক গাছই লাগাইছেন আপনি, দেখলাম। তো আশা করছেন তো গাছগুলো হবে ইনশাল্লাহ?
ইনশাল্লাহ হবে। এবং ধন্যবাদ এই আমাদের ভাইদের যারা আমাদের হেল্প করছে, সহযোগিতা করছে, তাদের ধন্যবাদ, এলাকাবাসীকে ধন্যবাদ, সবাইকে ধন্যবাদ।
হ্যাঁ, ঠিক আছে, ধন্যবাদ।
তার এই সুন্দর উদ্যোগকে স্বাগত জানান এলাকার শত শত মানুষ, সেই সাথে বাড়িয়ে দেয় সহযোগিতার হাত। তিনি বলেন, আসুন আমরা সকলে মিলে আমাদের এই আবাসভূমিকে বাসযোগ্য করে তুলি, গাছ লাগাই, পরিবেশ বাঁচাই। উল্লেখ্য, আবু হেনা রনির বাড়ি নাটোর জেলার সিংড়া উপজেলার বিলদহর গ্রামে। তিনি ইন্ডিয়ার বিখ্যাত টিভি শো মিরাকেলের চ্যাম্পিয়ন নির্বাচিত হয়েছিলেন এবং বর্তমানে বাংলাদেশের এনটিভির জনপ্রিয় টিভি শো হাসর উপস্থাপকের দায়িত্ব পালন করছেন।